হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এ কে এম সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ এর অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান আট।
আজকের প্রথম প্রশ্ন দেখো।
উইলসনের চোদ্দ শর্তাবলীর দফা নীতি সংক্ষিপ্ত পরিচয় দাও। তো লিখবে, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দোসরা এপ্রিল আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি উড্রো উইলসন এক ঐতিহাসিক ঘোষণা করেছিলেন। এই ঘোষণায় তিনি বলেন যে গণতন্ত্রের স্বার্থে বিশ্বকে নিরাপদ রাখতে হবে। রাজনৈতিক স্বাধীনতার পরীক্ষিত ভিত্তির ওপর এই গণতন্ত্রের শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। মানুষের অধিকার রক্ষা করাই হবে আমাদের প্রধানতম লক্ষ্য। এই পরিপ্রেক্ষিতে উড্রো উইলসন উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে আটই জানুয়ারি যখন জার্মানির পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠেছে, তখন আমেরিকান কংগ্রেসে এক পরিকল্পনা ঘোষণা করেন। এটি পরিচিত ছিল চোদ্দ দফার নীতি বা চোদ্দ দফা শর্ত নামে। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি তার এই বিখ্যাত চোদ্দ দফা নীতি ঘোষণা করেছিলেন। চোদ্দ দফা নীতিতে বলা হয়, এক, সমস্ত আন্তর্জাতিক শান্তি চুক্তি প্রকাশ্যে আলোচিত শর্তের ওপর হবে এবং গোপন চুক্তি পরিত্যক্ত হবে। দুই, আন্তর্জাতিক যৌথ কোনো কাজ বা আন্তর্জাতিক কোনো শর্ত প্রয়োগে বন্ধ করা না হলে যুদ্ধ এবং শান্তির সময়ে সমস্ত সমুদ্রপথে নৌ চলাচলের অবাধ স্বাধীনতা থাকবে। তিন, অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য প্রয়োজনীয় অস্ত্র ছাড়া সমস্ত প্রকার অস্ত্র ন্যূনতম স্তরে হ্রাস করতে হবে। ঔপনিবেশিক দাবি নির্ধারণে ঔপনিবেশিক সরকারের সঙ্গে জনসাধারণের স্বার্থ সমানভাবে দেখানো হবে। পাঁচ, আন্তর্জাতিক বাণিজ্যের ওপর বিধিনিষেধ হ্রাস করতে হবে। ছয়, পারস্পরিক চুক্তির দ্বারা ছোট বড় সমস্ত দেশের রাজনৈতিক স্বাধীনতা এবং রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার জন্য সমস্ত দেশের একটি সাধারণ সংঘ গঠন ইত্যাদি। উইলসনের এই চোদ্দ দফা নীতি বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তার এই নীতি জাতিসংঘ প্রতিষ্ঠার পটভূমি রচনা করেছিল। সামরিক উপকরণ হ্রাসের মাধ্যমে বিশ্বে নিরাপত্তা বিধানের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল এই নীতিগুলি। উইলসনের আশা ছিল যে বিশ্বে আর প্রথম বিশ্বযুদ্ধের মতো ভয়ঙ্কর কোনো যুদ্ধ হবে না, তবে তার আশা অপূর্ণই থেকে গিয়েছিল। এরপরে প্রশ্ন দেখো, ভার্সাই সন্ধির অর্থনৈতিক ও এর প্রভাব ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, প্রথম বিশ্বযুদ্ধের শেষের পর মিত্রশক্তি ও তার সহযোগী বত্রিশটি দেশের বাহাত্তর জন জনপ্রতিনিধি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্যারিসে এক শান্তি সম্মেলনে মিলিত হন। এই সম্মেলনের প্রকৃত ক্ষমতা ছিল ফ্রান্স, ইংল্যান্ড, আমেরিকা যুক্তরাষ্ট্র ও ইটালির রাষ্ট্রপ্রধানদের হাতে।
যুদ্ধোত্তর বিশ্বে শান্তি স্থাপনের উদ্দেশ্যে এই সম্মেলনে মোট পাঁচটি চুক্তি সম্পাদিত হয়। তার মধ্যে ভার্সাই চুক্তি ছিল সর্বপ্রধান ও সর্বাধিক গুরুত্বপূর্ণ। ভার্সাই চুক্তির উদ্দেশ্যে বলা হয়েছিল যে এই চুক্তি যুদ্ধাবস্থার পরিবর্তন ঘটিয়ে দৃঢ়, ন্যায্য ও স্থায়ী শান্তির পুনঃপ্রতিষ্ঠা করবে। এই চুক্তিটি ছিল দুশো তিরিশ পৃষ্ঠার, যাতে ছিল পনেরোটি অধ্যায় ও চারশো উনচল্লিশটি ধারা। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে জুন জার্মানি এই চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তিতে জার্মানিকে যুদ্ধাপরাধী বলে গণ্য করে তার ওপর এক বিশাল ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়। এর ফলে জার্মানি অর্থনৈতিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফলশ্রুতিতে জার্মান অর্থনীতি দুর্বল হয়ে পড়েছিল। চুক্তির অর্থনৈতিক শর্তগুলি ছিল: এক, জার্মানিকে যুদ্ধের জন্য দায়ী করে জার্মানির ওপর ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণের বোঝা চাপিয়ে দেওয়া হয়। দুই, ক্ষতিপূরণ পরিশোধের নীতি নির্ধারণে একটি ক্ষতিপূরণ কমিশন গঠিত হয়। তিন, Germany, France, Italy, Belgium, Luxembourg দেশগুলিকে বাধ্যতামূলকভাবে কয়লা সরবরাহ করবে। চার, জার্মানিকে আলসাস লোরেনের লৌহ ও পেট্রোলিয়ামের খনির অধিকার থেকে বঞ্চিত করা হয় এবং কয়লা সম্পদের পূর্ণ সার অঞ্চলকে পনেরো বছরের জন্য ফ্রান্সের হাতে দেওয়া হয়। পাঁচ, জার্মানির অধিকাংশ বাণিজ্যিক বন্দর হ্রাস ও ইংল্যান্ডের অধীনে থাকবে। ছয়, জার্মানির কিয়েল খাল এবং দানিউব, এলব, নিমেন, ওডার প্রভৃতি নদীগুলিকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণাধীনে রাখা হয়। সাত, মিশর, মরক্কো, তুরস্ক, বুলগেরিয়া প্রভৃতি দেশের ওপর জার্মানির বিশেষ অধিকার ত্যাগ করতে হবে। আট, জার্মানির বাজার মিত্রপক্ষের শিল্পদ্রব্যের জন্য উন্মুক্ত থাকবে। নয়, ডানজিগ বন্দর উন্মুক্ত বন্দর বলে ঘোষিত হলো। দশ, জার্মানির অধিকাংশ কয়লা খনি পোল্যান্ডের অধীনে থাকবে। প্রথম বিশ্বযুদ্ধোত্তর ভার্সাই চুক্তি যেমন উইলসনের চোদ্দ দফা নীতির পরিপন্থী ছিল, তেমনি এই চুক্তিতে হিত জার্মান বিরোধী যে অর্থনৈতিক পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল তা তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছিল। জার্মানিকে এই চুক্তির মাধ্যমে তার অর্থনৈতিক কাঠামোর ধ্বংসাধনের পথ সুগম করা হয়েছিল। ভার্সাই চুক্তিকে জার্মান ঐতিহাসিকগণ একতরফা ও জবরদস্তিমূলক বলে বর্ণনা করেছেন। ঐতিহাসিক ল্যাংসামের মতে ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানিকে প্রায় পঁচিশ হাজার বর্গমাইল এলাকা,
প্রায় সত্তর লক্ষ জনসম্পদ।
পনেরো শতাংশ কৃষি এলাকা, বারো শতাংশ শিল্পাঞ্চল, পঁয়ষট্টি শতাংশ লৌহ খনি, চল্লিশ শতাংশ কয়লা খনি ছেড়ে দিতে হয়েছিল। এইভাবে জার্মানির অর্থনৈতিক মেরুদণ্ড গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। প্রকৃতপক্ষে এটি ছিল মিত্রপক্ষের শোষণ, অত্যাচার ও প্রতিহিংসার ঘৃণ্য উদাহরণ। এর পরের প্রশ্ন দেখো, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহামন্দার কারণ ও প্রভাব বর্ণনা করো। এর উত্তর লিখবে, উনিশশো কুড়ি এর দশকে আমেরিকা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক তেজিভাব লক্ষ্য করা গেলেও এই দশকের শেষের দিকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকায় এক তীব্র অর্থনৈতিক মন্দা দেখা দেয়। রিপাবলিকান রাষ্ট্রপতি হাবার্ট হুভারের শাসনকালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এই অর্থনৈতিক বিপর্যয় ঘটেছিল। উনিশশো কুড়ি এর দশকে আমেরিকানরা অধিক লাভের আশায় বাজারে প্রচুর অর্থ লগ্নি করতে থাকে। প্রথম দিকে শেয়ারের দাম বৃদ্ধি পেতে থাকে, কিন্তু উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে শেয়ারের দাম দ্রুত কমতে থাকে। আতঙ্কিত হয়ে মানুষ তাদের শেয়ারের বাজার দর আরও কম হওয়ার আগেই বিক্রি করে দিতে থাকে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর বৃহস্পতিবার প্রায় তিরিশ মিলিয়ন শেয়ার কেনাবেচা হয়। এটি পরিচিত ছিল কালো বৃহস্পতিবার নামে। ওই দিন ওয়াল স্ট্রিটে যে ধস নেমেছিল তা ক্রমে সারা বিশ্বকে গ্রাস করেছিল। শুরু হয় এক ভয়াবহ মহামন্দা। এর পিছনে বিভিন্ন কারণ ছিল। প্রথম বিশ্বযুদ্ধোত্তর কালে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিল্পোন্নতি শিখরে উঠতে থাকে, ফলে শিল্পপণ্যের উৎপাদন দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। এই সময়ে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রিত হতো আমেরিকা যুক্তরাষ্ট্রের মাধ্যমে। কিন্তু আমেরিকার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক প্রভৃতি শ্রেণীর ক্রয় ক্ষমতা সেই হারে বৃদ্ধি তো হয়নি, উপরন্তু হ্রাস পেয়েছিল। ফলে উৎপাদিত পণ্যের বিক্রয় কমে যায়। শিল্পপতিরা উৎপাদন কমিয়ে দেয়। এর ফলে কলকারখানায় শ্রমিকের সংখ্যাও কমিয়ে দেওয়া হয়। বহু শ্রমিক বেকার পরিণত হয়। কৃষিক্ষেত্রেও এই সময়ে সংকট দেখা দেয়। কৃষিপণ্যের উৎপাদন বৃদ্ধি পেলেও কৃষিপণ্যের মূল্য হ্রাস পেতে থাকে। ফলে কৃষি অর্থনীতি ভেঙে পড়তে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ও তার পরবর্তী সময়ে ইউরোপীয় দেশগুলি যুদ্ধের ব্যয় নির্বাহের জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রের থেকে প্রচুর পরিমাণে ঋণ নিতে বাধ্য হয়েছিল। এই যুদ্ধ ঋণ পরিশোধ করতে পণ্যদ্রব্য ক্রয়ের জন্য ইউরোপীয় দেশগুলি আমেরিকায় সেনা পাঠাতো। এর ফলে ক্রমে ইউরোপীয় দেশগুলির স্বর্ণভাণ্ডার শূন্য হতে থাকে এবং তারা ঋণ পরিশোধে অসমর্থ হয়। একই সঙ্গে তারা পণ্যদ্রব্য ক্রয় করাও বন্ধ করে দেয়। এর ফলে আমেরিকায় পণ্য উদ্বৃত্ত হতে থাকে। সোনার স্বল্পতায় আশঙ্কিত হয়ে ইউরোপীয় দেশগুলি আমদানিও বন্ধ করার চেষ্টা করে। এর ফলে ইউরোপীয় বাজারে আমেরিকান পণ্যদ্রব্যের বিক্রি হ্রাস পায়। ফলশ্রুতিতে আমেরিকার অর্থনীতিতে মন্দাভাব দেখা দেয়। আমেরিকায় প্রভাব পয়েন্ট দেবে। লিখবে, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে এই মহামন্দা প্রভাব আমেরিকা যুক্তরাষ্ট্রের উপর ব্যাপকভাবে পড়েছিল। এক, আমেরিকার ব্যাংকগুলির মধ্যে অনেক ব্যাংকই শেয়ার বাজারে লগ্নি করেছিল, ফলে তাদের লগ্নিকৃত অর্থ হাতছাড়া হয়ে যায়। এছাড়া ব্যাংকগুলি তাদের দেওয়া ঋণের অর্থ অনেকাংশে ফেরত পায়নি। এর ফলে পরবর্তী তিন বছরের মধ্যে পাঁচ হাজার সাতশোটি ব্যাংক তাদের আর্থিক লেনদেন স্থগিত রাখে। দুই, লক্ষ লক্ষ সাধারণ আমেরিকান ব্যাংক থেকে ঋণ নিয়ে শেয়ার কিনেছিল, ফলে তারা সর্বস্বান্ত হয়ে পড়ে। ব্যাংকগুলি বন্ধ হয়ে যাওয়ায় অধিকাংশ সাধারণ মানুষ তাদের সঞ্চিত অর্থ থেকে বঞ্চিত হয়। এইভাবে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তিন, আর্থিক মন্দার ফলে শিল্পের উৎপাদন হ্রাস পায়, উৎপাদিত দ্রব্য ঠিকমতো বিক্রি না হয় শিল্প প্রতিষ্ঠানগুলিতে তীব্র বিপর্যয় দেখা যায়। অর্থনৈতিক মন্দা ব্যবসা বাণিজ্যে প্রভূত ক্ষতি সাধন করে, রপ্তানি বাণিজ্য ভেঙে পড়ে। চার, অর্থনৈতিক মন্দা আমেরিকা যুক্তরাষ্ট্রের বেকার সমস্যার তীব্রতা বহুগুণে বৃদ্ধি করে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকায় বেকারের সংখ্যা ছিল যেখানে মাত্র দশ লক্ষ, সেখানে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে তা বৃদ্ধি পেয়ে হয় এক কোটি চল্লিশ লক্ষ। উনিশশো কুড়ি এর দশকে এমনিতেই কৃষি সংকট চলছিল, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মহামন্দা তাকে আরও তীব্র করে তোলে। কৃষকরা প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিল। ইউরোপের প্রভাব। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহামন্দার প্রভাব যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে পড়েছিল, তেমনি বিশ্বের অন্যান্য দেশে, বিশেষত ইউরোপ মহাদেশের এর ব্যাপক ও গভীর প্রভাব পড়েছিল। ইউরোপের যে সকল দেশ আমেরিকার সঙ্গে আর্থিক লেনদেনে জড়িত ছিল, সেই সকল দেশেরই অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। একমাত্র রাশিয়ার সঙ্গে আমেরিকার আর্থিক সম্পর্ক না থাকায় রাশিয়ার এই মন্দা কোনো প্রভাব পড়েনি। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকেই ইউরোপীয় দেশগুলি আমেরিকা থেকে ঋণ গ্রহণ করত। আবার জার্মানির মতো দেশ যুদ্ধের ক্ষতিপূরণ মেটাতেও আমেরিকার মুখাপেক্ষী ছিল। মহামন্দার সব কিছুই উলটপালট করে দেয়। ইউরোপীয় দেশগুলির আর্থিক কাঠামো ভেঙে পড়ে। বেকার সমস্যা তীব্রতর রূপ গ্রহণ করে। আর্থিক সংকট মোকাবিলায় ইংল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক প্রভৃতি দেশ তাদের স্বর্ণমান ত্যাগ করতে বাধ্য হয়। ফ্রান্স, ইটালি সহ কিছু দেশ শুল্ক সংরক্ষণ নীতি গ্রহণ করে নিজের শিল্পকে রক্ষা করার চেষ্টা করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।